পরিমণি যদি শর্ত দেয় যে আপনি তাকে বিয়ে করলে সে দিনের পথে চলে আসবে, তাহলে আপনি কি তাকে বিয়ে করবেন? I love you. আল্লাহ, এই প্রশ্নের জবাব যাতে আমার বাড়িতে না যায়।
এবার পপিকে রেখে পরিমনিকে বিয়ে করার প্রস্তাব পেলেন বক্তা রফিকুল্লাহ আফসারি এবং তার জবাবে তিনি যা বললেন তা রীতিমতোই অবাক করেছে মুসল্লিগণদের। পরীর মতো একজন নায়িকার বিয়ের প্রস্তাবে বড্ড হাসিতেই ফেটে পড়েন এই বক্তা এবং তিনি বলেন, মনের দরজা তো খোলাই আছে, চাইলেই সে আসতে পারে। যদিও কথাগুলি হাসি ঠাট্টার ছলেই বলেছেন এই বক্তা, কিন্তু এই নিয়ে দ্বিতীয়বার নায়িকা প্রসঙ্গে কথা বলে ব্যাপক আলোচনা তৈরি করেছেন। তিনি যখন স্টেজে আলোচনা শুরু করেন তখন বিভিন্নভাবে মুসল্লিগণদের আনন্দ দিয়ে রাখেন, আর সেই সুবাদেই এবার তিনি শর্ত সাপেক্ষে বিয়ের প্রস্তাব পেলেন, যেখানে বলা হয় চিত্রনায়িকা পরিমনি যদি হুজুরকে বিয়ে করে দিনের পথে আসতে চায় তাহলে সেই প্রস্তাব তিনি মেনে নেবেন কিনা, এবং তার উত্তরেই ওয়াজের মঞ্চটাকে মাতিয়ে তোলেন এই বক্তা। তিনি বলেন, সে যদি চলচ্চিত্র অঙ্গন থেকে বের হয়ে সোশ্যাল মিডিয়া থেকে নিজের সকল ছবি আর ভিডিওগুলি মুছে ফেলে, তবে বিয়ের এই প্রস্তাবে তার দ্বিমত নেই।
যদি সে আসতে চায় আসুক না, দরজা তো সব সময় খোলা।
পরিমনির বিয়ের প্রস্তাবে রাজি হয়ে তিনি বলেন, এই উত্তরটা যেন তার বউয়ের কানে না যায়, গেলে হয়তোবা তার রক্ষা নেই। তিনি তো কথাগুলি মজা করেই বললেন, কিন্তু পরিমনি যেন আসলেই তার ব্যক্তি জীবনটাকে ইমানের সহিত পরিচালনা করতে পারে সেই দোয়া প্রার্থনা করেছেন এই বক্তা। পরপারের হিসেব নিকেশে কেউ যেন খালি হাতে না ফেরে, নায়িকাদের জন্য সেই দোয়াই করেছেন রফিকুল্লাহ আফসারি। এর আগে নায়িকা পপির ব্যক্তি জীবন নিয়েও আলোচনা করেছিলেন এই বক্তা। বিশেষ করে পপির একটা মন্তব্যই তার ভালো লাগার কারণ বলেই জানান তিনি। অর্থাৎ নায়িকা হলেও দিন শেষে পপি বুঝতে পেরেছেন পর্দার জীবনের অর্জন তার পরপারে মূল্যহীন, তাই শেষ বিদায়ের আগে নিজেকে পরিশুদ্ধ করে যেতে চান তিনি। আর সেই কথাগুলি মুগ্ধ করেছিল রফিকুল্লাহ আফসারিকে।